Good evening friends. তো তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো ইতিমধ্যেই তোমরা অবগত হয়ে গেছো, অনেক ইউটিউব চ্যানেল, অনেক পেপার কাটিংয়ে কিন্তু তোমাদের একটা কথা শোনা যাচ্ছে যে তোমাদের কিন্তু ডাব্লিউবিপির এসআই নতুন ভ্যাকান্সি কিন্তু প্রকাশিত হতে চলেছে। তো আজকে সেটা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করতে চলেছি। চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং যদি ভিডিওটি সত্যি খুব হেল্পফুল মনে হয়ে থাকে একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছ এই সেই নোটিশ, যেটা কিন্তু দেখতে পাচ্ছ home and hills affairs department থেকে কিন্তু প্রকাশিত করা হয়েছে, ঠিক আছে। কি বলা হয়েছে এখানটায়? Creation of 494 post of sub inspector of police arm branch under West Bengal police. তো এটা নিয়ে অনেকে চিন্তিত রয়েছে যে হুট করে আর্ম ব্রাঞ্চের জন্য অর্থাৎ এবির জন্য কিন্তু এর আগে কোনো দিনও wbp si কিন্তু নিয়োগ করা হয়নি, তাহলে এটাতে কেন হচ্ছে? তো অনেকে এটা নিয়ে ভাবছে এটা নাকি ডিপার্টমেন্টাল পোস্টিং বা ডিপার্টমেন্টাল এক্সাম হবে কিনা। তো প্রথমত বলে রাখি, এটা টোটালি একটা ফ্রেশ অর্থাৎ নিউ রিক্রুটমেন্ট, ঠিক আছে। এটার সঙ্গে ডিপার্টমেন্টাল কোনো রকম প্রবলেম মানে কোনো রকম লিঙ্ক নেই, ঠিক আছে। অর্থাৎ এটা কিন্তু ফ্রেশ রিক্রুটমেন্ট, অর্থাৎ ফ্রেশ ক্যান্ডিডেটরাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এবার বলে রাখি তোমাদের এই যে এই 494টা সেটা কবে আসতে চলেছে। তো প্রথমে তো বলে রাখি, এর আগের ভিডিওতে আমি তোমাদের বলে দিয়েছি যেটুকু বলার, এটা কিন্তু শুধুমাত্র only for SI, not lady SI এখানে কিন্তু ইনক্লুডিং থাকবে না। আর এই নোটিশটা আসার সবথেকে বেশি চান্স, ঠিক আছে, ডিসেম্বরের মাসের থার্ড উইক অর্থাৎ 2024-এর থার্ড উইকে আসার চান্স কিন্তু যেটুকু আপডেট আমি নেওয়ার চেষ্টা করেছি এটা 2025-এর একদম প্রাথমিক দিকেই কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এর রিক্রুটমেন্ট প্রসেস যেমন এসআই হয় সেই মতোই কিন্তু হবে, এটুকুই খবর কিন্তু রয়েছে। তো ধরে চলো তোমাদের 2025-এ এটা আসার সব থেকে বেশি কিন্তু চান্সেস রয়েছে, ঠিক আছে, এবং খুব প্রাথমিক দিকেই কিন্তু আসবে, ঠিক আছে। আর এই রিক্রুটমেন্টগুলোর আগের একটা এসআই চলছে, তারও কোনো এখনও পর্যন্ত প্রসেসিং শুরুই হয়নি, তা সত্ত্বেও কিন্তু নতুন রিক্রুটমেন্ট তোমরা পেয়ে যাচ্ছ। এর সাথেও কেপিএসআইয়েরও কিন্তু নতুন রিক্রুটমেন্ট, সেটারও কিন্তু আপডেট তোমাদের জন্য চলে আসবে। তো ব্যাক টু ব্যাক একটা ভ্যাকান্সি আসছে, কিন্তু পরীক্ষার এখনও পর্যন্ত কোনো সঠিক কোনো কিছু দিশা বা কোনো খবর কিন্তু এখনও পর্যন্ত উঠে আসেনি। তো আশা করি ভিডিওতে তোমাদের সমস্ত কিছু বোঝাতে পারলাম। এরপরেও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই comment করতে ভুল করো না। ভালো লাগলে ভিডিওটি বেশি করে শেয়ার করে রাখার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো।